প্রতি মাসেই মনে হয় টাকা কোথায় গেল বুঝি না। আপনারও কি এমন হয়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে জানাবো কিভাবে পনেরো থেকে আঠাশ বছর বয়সে মাসিক বাজেট বানানো যায় সহজভাবে। সেকশন এক, বাজেট কেন বানাবো? বাজেট মানে শুধু খরচ কন্ট্রোল নয়, এটা হলো ভবিষ্যতের নিরাপত্তা। বাজেট করলে আপনি বুঝতে পারবেন কোথায় বেশি খরচ হচ্ছে আর কোথায় কাটছাট করতে হবে। বয়স কম থাকতে বাজেটিং শিখলে জীবনের যে কোনো পর্যায়ে আপনি এগিয়ে থাকবেন। সেকশন দুই, বাজেট বানানোর পাঁচটি ধাপ। ধাপ এক, ইনকাম লিখে ফেলুন। আপনি ছাত্র হলেও টিউশন, পার্ট টাইম জব বা পরিবার থেকে পাওয়া টাকাও ইনকাম। মাসে কত টাকা হাতে আসে সেটি ঠিক করুন। ধাপ দুই, সব খরচ লিখে ফেলুন। যাতায়াত, খাবার, ফোন রিচার্জ, বিনোদন, অনলাইন সাবস্ক্রিপশন ইত্যাদি সব লিখে ফেলুন। ধাপ তিন, খরচগুলো ভাগ করুন তিন ক্যাটাগরিতে। এক, প্রয়োজনীয় খরচ, যেমন যাতায়াত, খাওয়া। দুই, ইচ্ছেমতো খরচ, যেমন ঘোরাঘুরি, রেস্টুরেন্ট। তিন, সঞ্চয় ও বিনিয়োগ। ধাপ চার, পঞ্চাশ ত্রিশ বিশ নিয়ম ফলো করুন। পঞ্চাশ পার্সেন্ট প্রয়োজনীয় খরচে, ত্রিশ পার্সেন্ট ইচ্ছেমতো খরচে, বিশ পার্সেন্ট সঞ্চয় ও ভবিষ্যতের জন্য রাখুন। ধাপ পাঁচ, ট্র্যাক করুন প্রতিদিন বা সপ্তাহে একবার। খাতা, এক্সেল বা মোবাইল অ্যাপ যেমন ওয়ালেট, মানি ম্যানেজার ব্যবহার করতে পারেন। সেকশন তিন, কিছু গুরুত্বপূর্ণ টিপস। বাজেট কঠিন না, শুধু অভ্যাস দরকার। ছোট ছোট খরচ, লাইক দশ বিশ টাকা, জমে বড় হয়, সেগুলোকেও নজরে আনো। বাজেট মানে নিজেকে বঞ্চিত করা না, বরং অর্থনৈতিক স্বাধীনতা। খ্টে পাঁচ, তুমি কি আগে কখনো বাজেট বানিয়ে দেখেছ? কমেন্টে জানাও। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যেন তারাও সঠিকভাবে টাকা ব্যবস্থাপনা শিখতে পারে। আর InfoVerse Bd subscribe করতে ভুলে যেও না। টাকা ঠিকমতো সামলানো শিখলে জীবন অনেক সহজ হয়ে যায়। আগামী ভিডিওতে দেখা হবে নতুন টপিকে। ততদিন ভালো থাকো আর টাকার প্রতি সচেতন থাকো।
Yeah.